আমাদের দেশে এমন অনেক সাধু সন্ত আছেন যাদের আশ্চর্য ক্ষমতা স্বাভাবিকভাবেই অবাক করে আমাদের। আজ আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে এমনই একজন যোগী মহাপুরুষের সন্ধান দেব যার অসামান্য অলৌকিক প্রতিভায় ভক্তদের মুগ্ধ হতে হয়। তিনি হলেন সন্ত সীতারাম বাবা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন অগণিত ভক্ত সমাগম ঘটে তার কাছে, কেবলমাত্র তাকে দর্শন করার জন্য। লোকমুখে কথিত কাহিনী, সন্ত সীতারাম বাবার বয়স একশো দশ বছরেরও বেশি। দীর্ঘদিন ধরে তিনি বাস করছেন মধ্যপ্রদেশে। ভক্তদের কাছ থেকে জানা যায়, সন্ত সীতারাম বাবা তার এই একশো দশ বছরেরও বেশি বয়সে দৈনিক কুড়ি থেকে একুশ ঘন্টা তুলসীদাস কবির লেখা রামচরিত মানস কাব্য পাঠ করেন। ভক্তদের বিশ্বাস, তুলসীদাস বাবার হাতে স্বয়ং অগ্নিদেব বিরাজ করেন, কারণ আগুন জ্বালানোর জন্য তুলসীদাস বাবার কখনো দেশলাইয়ের প্রয়োজন পড়ে না। দেশলাই ছাড়া কেবলমাত্র হাতের ব্যবহারেই তিনি আগুন জ্বালান এবং এর জন্য দীর্ঘ দশ বছর দাঁড়িয়ে থেকে এবং বারো বছর সম্পূর্ণ মৌন অবস্থায় তপস্যা করেছেন বলেও জানা যায়। তার দেহে এক অদ্ভুত শক্তি বিরাজমান, তাই যে কোনো আবহাওয়াতে, সে শীত হোক বা গ্রীষ্ম, তার দেহে শুধুমাত্র একটি নিম্নাঙ্গ আবরণ ছাড়া আর কিছু থাকে না। তার বয়সের গণ্ডি অনেক বছর আগেই একশো ছাড়ালেও আজও পর্যন্ত তিনি নিজের খাবার নিজেই প্রস্তুত করে তবে সেই আহার গ্রহণ করেন। সন্ত সীতারাম বাবা হনুমানজির পরম ভক্ত। অত্যন্ত নিষ্ঠা নিয়ে তিনি হনুমানের পুজোয় লিপ্ত থাকেন। প্রতিদিন অগণিত ভক্ত সমাগম ঘটে সন্ত সীতারাম বাবার কাছে। ভক্তদের কাছে দান হিসেবে তিনি প্রণামী গ্রহণ করেন মাত্র দশ টাকা। সীতারাম বাবা নর্মদা নদীর ঘাট সংস্কারের কাজ করার জন্য মধ্যপ্রদেশের সরকারকে আড়াই কোটি টাকা দান হিসেবে দিয়েছিলেন। প্রণামী হিসেবে ভক্তদের কাছ থেকে তিনি যা টাকা পান তার বেশিরভাগটাই তিনি দান ধ্যান করেন গরিব অসহায় মানুষদের জন্য। স্বাভাবিকভাবেই তার এই কাজে উপকৃত হয়েছেন বহু বহু মানুষ। আমাদের দেশে এমন অনেক সাধু সন্ত আছেন যাদের আশ্চর্য ক্ষমতা স্বাভাবিকভাবেই অবাক করে আমাদের। আজ আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে এমনই একজন যোগী মহাপুরুষের সন্ধান দেব যার অসামান্য অলৌকিক প্রতিভায় ভক্তদের মুগ্ধ হতে হয়। তিনি হলেন সন্ত সীতারাম বাবা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন অগণিত ভক্ত সমাগম ঘটে তার কাছে, কেবলমাত্র তাকে দর্শন করার জন্য। লোকমুখে কথিত কাহিনী, সন্ত সীতারাম বাবার বয়স একশো দশ বছরেরও বেশি। দীর্ঘদিন ধরে তিনি বাস করছেন মধ্যপ্রদেশে। ভক্তদের কাছ থেকে জানা যায়, সন্ত সীতারাম বাবা তার এই একশো দশ বছরেরও বেশি বয়সে দৈনিক কুড়ি থেকে একুশ ঘন্টা তুলসীদাস কবির লেখা রামচরিত মানস কাব্য পাঠ করেন। ভক্তদের বিশ্বাস, তুলসীদাস বাবার হাতে স্বয়ং অগ্নিদেব বিরাজ করেন, কারণ আগুন জ্বালানোর জন্য তুলসীদাস বাবার কখনো দেশলাইয়ের প্রয়োজন পড়ে না।
দেশলাই ছাড়া কেবলমাত্র হাতের ব্যবহারেই তিনি আগুন জ্বালান এবং এর জন্য দীর্ঘ দশ বছর দাঁড়িয়ে থেকে এবং বারো বছর সম্পূর্ণ মৌন অবস্থায় তপস্যা করেছেন বলেও জানা যায়। তার দেহে এক অদ্ভুত শক্তি বিরাজমান, তাই যে কোনো আবহাওয়াতে, সে শীত হোক বা গ্রীষ্ম, তার দেহে শুধুমাত্র একটি নিম্নাঙ্গ আবরণ ছাড়া আর কিছু থাকে না। তার বয়সের গণ্ডি অনেক বছর আগেই একশো ছাড়ালেও আজও পর্যন্ত তিনি নিজের খাবার নিজেই প্রস্তুত করে তবে সেই আহার গ্রহণ করেন। সন্ত সীতারাম বাবা হনুমানজির পরম ভক্ত। অত্যন্ত নিষ্ঠা নিয়ে তিনি হনুমানের পুজোয় লিপ্ত থাকেন। প্রতিদিন অগণিত ভক্ত সমাগম ঘটে সন্ত সীতারাম বাবার কাছে। ভক্তদের কাছে দান হিসেবে তিনি প্রণামী গ্রহণ করেন মাত্র দশ টাকা। সীতারাম বাবা নর্মদা নদীর ঘাট সংস্কারের কাজ করার জন্য মধ্যপ্রদেশের সরকারকে আড়াই কোটি টাকা দান হিসেবে দিয়েছিলেন। প্রণামী হিসেবে ভক্তদের কাছ থেকে তিনি যা টাকা পান তার বেশিরভাগটাই তিনি দান ধ্যান করেন গরিব অসহায় মানুষদের জন্য। স্বাভাবিকভাবেই তার এই কাজে উপকৃত হয়েছেন বহু বহু মানুষ।